নমস্কার বন্ধুরা, Sambhabami Yuge Yuge YouTube চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি।
কলকাতা শহরে একটি ছেলে অটোরিকশা চালাতো। তার ওই অটোরিকশাটি ভাড়ার ছিল, অর্থাৎ তার সারা দিনের ইনকামের কিছুটা অংশ তার অটোরিকশার মালিককে দিয়ে দিতে হতো। তারপর যতটা অর্থ তার কাছে বাঁচত তাই দিয়ে সে নিজের সংসার চালাতো। এমনই একদিন সেই অটোরিকশাওয়ালা যখন সন্ধ্যাবেলা নিজের ঘরের দিকে রওনা দিল, হঠাৎ করেই তার বউয়ের ফোন আসলো। তার স্ত্রী বলল, শোনো, ঘরের সবজি আর ঘরের রেশন শেষ হয়ে গেছে, আসার সময় চাল ডাল আর সবজি নিয়ে আসবে। ছেলেটি তার অটোরিকশাটি একটি মার্কেটের পাশে দাঁড় করালো এবং মার্কেট থেকে দরকারি সমস্ত জিনিস কিনে নিল। বাজার করার পর সে যখন নিজের বাজারের ব্যাগটি অটোরিকশার সিটের নিচে রাখতে গেল, তখনই সেখানে সে একটি ব্যাগ দেখতে পেল। ছেলেটি খুব অবাক হয়ে গেল। সে ভাবতে লাগলো, এই ব্যাগটা তো আমার নয়, তাহলে এই ব্যাগটা কার? এমনটা ভেবেই সে যখন ব্যাগটি খুলল, সে যা দেখল তা দেখে সে অবাক হয়ে গেল। তার পায়ের তলা থেকে যেন মাটি সরে গেল। ছেলেটি দেখল ব্যাগের ভিতরে অনেক সোনা গয়না রয়েছে এবং তাতে প্রায় কুড়ি লাখ টাকা রাখা আছে। এমন দৃশ্য দেখে ছেলেটি তো অবাক হয়ে গেল। ব্যাগটিকে দেখে অটোরিকশাওয়ালা ভাবতে লাগলো, আজকে কে আমার রিকশায় বসেছিল যে তার নিজের এত বহুমূল্য জিনিস এই রিকশায় ফেলে গেল। বন্ধুরা, ছেলেটি খুবই সৎ প্রবৃত্তির ছিল, তাই সে খুবই ভয় পেয়ে গেছিল। ভাবছিল এত টাকা পয়সা, এত গয়নাগাটি দিয়ে সে কি করবে। তাহলে বন্ধুরা, কাহিনীতে আগে কি হবে? ছেলেটি কি ওই ব্যাগটি ব্যাগের মালিকের কাছে ফেরত দিয়ে দেবে, নাকি ব্যাগটি নিজের কাছে রেখে দেবে? চলুন আজকের এই কাহিনীর মাধ্যমে সেটা জেনে নেওয়া যাক। পশ্চিমবঙ্গের নদিয়া জেলায় বসবাসকারী চন্দনের পড়াশোনার প্রতি খুব আগ্রহ ছিল। মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পর নিজের উচ্চশিক্ষা চালানোর জন্য চন্দন গ্রামের আশেপাশেই অটোরিকশা চালাতে শুরু করলো। এরই মধ্যে তার স্বপ্না নামক একটি মেয়ের সঙ্গে ভালোবাসার সম্পর্ক স্থাপিত হলো। কিন্তু চন্দন যাকে ভালোবাসত সে তার কাস্টের ছিল না। স্বপ্না আর চন্দন কারোর পরিবারই তাদের সম্পর্কটাকে মেনে নিতে চাইছিল না। কিন্তু চন্দন আর স্বপ্না একে অপরকে খুব ভালোবাসত। তারা একে অপরকে ছাড়া থাকতে পারত না। এই সমস্ত কিছু বিচার করে স্বপ্না আর চন্দন দুজনে কোর্ট ম্যারেজ করে নিল। কোর্ট ম্যারেজ করার পর তারা দুজন সিদ্ধান্ত নিল তারা তাদের গ্রাম থেকে অনেক দূরে চলে যাবে।
কয়েকদিনের মধ্যেই তাদের ম্যারেজ সার্টিফিকেট তাদের হাতে চলে আসলো। তারপর চন্দন আর স্বপ্না দুজনে মিলে কলকাতা শহরে পালিয়ে আসলো। কলকাতা শহরে এসে চন্দন একটি ছোট্ট বাড়ি ভাড়া করলো। প্রথম কয়েকদিন তাদের খুব ভালোভাবেই কেটেছিল, কারণ এতদিন চন্দন যতটা অর্থ উপার্জন করেছিল সমস্তটাই সে সঞ্চয় করে রেখেছিল, আর এখানে এসে তার সেই সঞ্চিত অর্থ তার কাজে লেগেছিল। কিন্তু এক মাসের মধ্যেই তাদের সেই সঞ্চিত অর্থ পুরোপুরি শেষ হয়ে গেছিল। চন্দন এটা উপলব্ধি করতে লাগলো, এত বড় শহরে সংসার খরচা চালানো কোনো চারটিখানি ব্যাপার নয়। চন্দন অন্য কোনো কাজ তো করতে পারত না, তবে সে অটোরিকশা খুব ভালো চালাতে পারত। চন্দনের কাছে প্রায় তিরিশ হাজার টাকা মতো বেঁচেছিল। সে ওই টাকা দিয়ে ইনস্টলমেন্টে একটি অটোরিকশা কিনে নিল। চন্দন তারপর থেকে কলকাতা শহরে অটো চালাতে শুরু করলো। আর তারপর থেকে চন্দন আর স্বপ্না কলকাতা শহরে নিজেদের সুখের জীবন যাপন করতে লাগলো। তাদের কাছে অর্থ তো খুব একটা ছিল না, কিন্তু ভালোবাসা তাদের মধ্যে প্রচুর ছিল। সংসারে শুধু চন্দন আর স্বপ্না এই দুইজনই ছিল। তাই যতটা অর্থ সে উপার্জন করত তার মধ্যে থেকে কিছুটা অর্থ সে ইনস্টলমেন্টের জন্য রেখে দিত, আর কিছুটা অর্থ সে স্বপ্নার হাতে তুলে দিত সংসার খরচের জন্য। দেখতে দেখতে তিন বছর কেটে গেল। তিন বছরের মধ্যে তাদের জীবনে অনেক কিছু পরিবর্তন হয়ে গেছিল। এখন চন্দন আর স্বপ্নার জীবনে একটি ছোট্ট ফুলের মতো কন্যা সন্তান এসেছিল। চন্দন নিজের মেয়েকে খুব ভালোবাসত, কিন্তু এখন তো তার দায়িত্ব আরও বেড়ে গেছিল। তার পরিবারে এখন দুজনের জায়গায় তিনজন সদস্য হয়ে গেছিল। তবুও চন্দন ভালোভাবেই তাদের সংসারটা ম্যানেজ করছিল। কিন্তু সমস্যা তখন হলো যখন যখন চন্দনের মেয়ের ছ মাস বয়স পূর্ণ হলো। হঠাৎ করেই একদিন তার মেয়ের খুব শরীর খারাপ হলো। ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার পরে জানা গেল তার মেয়ের গম্ভীর একটি অসুখ হয়েছে। চন্দন আর স্বপ্না তাদের জীবনের সমস্ত জমা পুঁজি মেয়েকে সুস্থ করার জন্য খরচা করে দিল, কিন্তু তবুও তাদের মেয়ে সুস্থ হলো না। তাদের মেয়ে সুস্থ হওয়ার জন্য আরও অনেক টাকার দরকার ছিল। তাই চন্দন তার অটোরিকশাটি বিক্রি করে দিল। একমাত্র সেই অটোরিকশাটি তার জীবনের সম্বল ছিল। ওই অটোরিকশাটির জন্যই তো তার সংসার সুস্থভাবে চলছিল, কিন্তু মেয়ের চিকিৎসার জন্য তার সেই সম্বলটুকুও বিক্রি করে দিতে হয়েছিল। অটোরিকশা বিক্রি করার পর যে অর্থ সে পেয়েছিল তাই দিয়ে চন্দন নিজের ছোট্ট মেয়ের চিকিৎসা করল। তবে রিকশা বিক্রি করার পর চন্দনের কাছে আর কোনো কাজ রইল না। তবে তার সবথেকে বড় সন্তুষ্টি এটাতেই ছিল যে তার মেয়ে এখন সুস্থ হয়ে গেছিল। ছোট্ট মেয়েটি সুস্থ হয়ে হসপিটাল থেকে বাড়ি আসার পর চন্দন আর স্বপ্না একদিন রাত্রে বসে বসে আলোচনা করতে লাগলো এখন তারা কিভাবে নিজেদের জীবিকা চালাবে।
হঠাৎ করেই স্বপ্না চন্দনকে বলল, আচ্ছা আচ্ছা তুমি যদি কোনো অটো ভাড়া নিয়ে চালাও তাহলে কেমন হয়? তখনই চন্দন স্বপ্নাকে বলতে লাগলো, স্বপ্না তুমি কথাটা তো ঠিক বলছো, কিন্তু এমন মানুষ আমি কোথায় পাবো? তখনই হঠাৎ করে চন্দনের কিছু বন্ধু যারা চন্দনের সঙ্গে রিক্সা চালাতো তারা চন্দনের সঙ্গে দেখা করতে আসলো। তাদের কাছে চন্দন জানতে পারল শহরে এমন একজন ব্যক্তি আছে যিনি অটোরিকশা ভাড়া দেন। বন্ধুদের মুখে একথা শুনে চন্দন মনে করল তার সমস্যা যেন কিছুটা সমাধান হয়েছে। চন্দন তার বন্ধুদেরকে বলতে লাগলো, আচ্ছা আমাকে তোমরা একটু তার কাছে নিয়ে যেতে পারবে? তারপর তার অটো চালক বন্ধুরা তাকে নিয়ে সেই ঠিকাদারের কাছে গেল। সেখানে গিয়ে চন্দন যখন সেই ঠিকাদারকে নিজের সমস্যা বলল, তখন সেই ঠিকাদার বলল, হ্যাঁ অবশ্যই তোমাকে আমি অটো ভাড়া দেব, তবে প্রতিদিন সন্ধ্যায় তোমার আমাকে পাঁচশো টাকা করে দিতে হবে। চন্দন ওনার সেই শর্তে রাজি হয়ে গেল। তারপর থেকে চন্দন প্রতিদিন অটোরিকশা চালাতে শুরু করলো। সন্ধ্যায় মহাজনকে পাঁচশো টাকা দেওয়ার পরও তার কাছে এতটা টাকা বেঁচে যেত যে সে তার সংসার খরচা ভালোভাবেই চালিয়ে নিতে পারত। তারপরে চন্দন আর স্বপ্নার জীবনে আবারও সুখের দিন আসতে শুরু করলো। এদিকে চন্দনের সেই ছোট্ট মেয়েটিও এখন অনেক বড় হয়ে গেছিল। এভাবেই পাঁচ বছর কেটে গেল। পাঁচ বছর পর যখন চন্দনের মেয়েকে স্কুলে ভর্তি করার সময় আসলো, তখন চন্দন নিজের মেয়েকে একটি ভালো প্রাইভেট স্কুলে ভর্তি করল। প্রাইভেট স্কুলের খরচা অনেক বেশি হওয়া সত্ত্বেও চন্দন নিজের মেয়েকে সেই স্কুলে ভর্তি করেছিল, কারণ চন্দন শিক্ষার গুরুত্ব জানত। সে নিজেও পড়াশোনায় খুব ভালো ছিল, তাই সে নিজের মেয়েকে একটি ভালো স্কুলে পড়াতে চাইছিল। তবে চন্দনের মেয়েকে স্কুলে ভর্তি করার পরে তাদের ঘর খরচা আরও বেশি বেড়ে গেছিল। চন্দন নিজের দায়িত্বগুলোকে আরও বেশি করে উপলব্ধি করতে লাগলো। এখন সে নিজের অটোরিকশা বারো ঘন্টার বদলে ষোলো ঘন্টা চালাতে শুরু করলো। কঠোর পরিশ্রম করে সে নিজের সমস্যার সমাধান করার চেষ্টা করেছিল। সে কখনো হার মানেনি। এমনই একদিন যখন চন্দন রিকশা চালিয়ে বাড়ি ফিরছিল, তখন তার স্ত্রীর ফোন আসলো। তার স্ত্রী বলল, ঘরের রেশন শেষ হয়ে গেছে, আসার সময় চাল ডাল তেল এগুলো নিয়ে এসো। চন্দন একটি মার্কেটের সামনে তার অটোরিকশা দাঁড় করালো এবং মার্কেট থেকে স্ত্রীর বলা সমস্ত জিনিস একটি থলে করে নিয়ে আসলো এবং সে যখন থলেটিকে নিজের অটোরিকশার সিটের নিচে রাখতে গেল, তখন সে দেখল তার সিটের নিচে একটি কালো রঙের ব্যাগ রাখা রয়েছে। ব্যাগটি দেখে প্রথম দিকে তো চন্দন খুব ভয় পেয়ে গেছিল, কিন্তু তবুও সাহস করে সে ব্যাগটি খুলল।
ব্যাগটি খোলার পর চন্দন তো হতবাক হয়ে গেল। ব্যাগের ভিতরে সোনা রূপার দামি দামি গয়না ছিল আর প্রায় কুড়ি লাখ টাকা ছিল। এত টাকা পয়সা, এত গয়নাগাটি দেখে চন্দন তো হতবাক হয়ে গেল। কিন্তু এখন তার সামনে একটি প্রশ্ন ছিল। তার মনে হঠাৎ করে একটি প্রশ্ন আসলো, সে কি ব্যাগটিকে ফিরিয়ে দেবে নাকি ব্যাগটি সে নিজের কাছেই রেখে দেবে? এদিকে সন্ধ্যা হয়ে গেছিল। কার ব্যাগ কে রেখে গেছে চন্দন তো এটা কিছুই জানতো না। ওদিকে এটা যার ব্যাগ ছিল তিনি একজন কোটিপতি মহিলা ছিলেন। ওনার নাম ছিল সুপর্ণা। সুপর্ণার স্বামী অনেক বড় একজন বিজনেসম্যান ছিলেন। তাদের কাছে ধন সম্পত্তির কোনো অভাব ছিল না। আজকে সকালেই সুপর্ণা নিজের ড্রাইভারের সঙ্গে মার্কেটে গেছিল। তার কিছু নতুন জুয়েলারি কেনার ছিল আর তার স্বামী তাকে কুড়ি লাখ টাকা ব্যাংকে ডিপোজিট করতে দিয়েছিল। আজকে তার বাড়িতে একটি বড় পার্টি ছিল আর সেই পার্টির জন্যই সে গয়না কিনতে গেছিল। গয়নাগাটি কেনার পর সুপর্ণা যখন তার ড্রাইভারকে বলল, চলো এখন বাড়ির দিকে রওনা দেওয়া যাক, তখন ড্রাইভার গাড়ি স্টার্ট করলো, কিন্তু গাড়ি হঠাৎ করে স্টার্ট হচ্ছিল না। অনেকক্ষণ চেষ্টা করার পরও যখন ড্রাইভার কার স্টার্ট করতে পারল না, তখন সুপর্ণা বলল, আচ্ছা আমি কোনো অটোরিকশা করে বাড়ি চলে যাচ্ছি, তুমি গাড়িটা ঠিক করে বাড়িতে পৌঁছাও। তখন ড্রাইভার বলল, ঠিক আছে ম্যাডাম। আর সুপর্ণা গাড়ি থেকে বেরিয়ে একটি অটোরিকশা ধরে নিজের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিল। অটোতে বসার পর সুপর্ণা দেবী নিজের ব্যাগটিকে নিজের কোলের উপরেই রেখেছিল আর সারাটা সময় সে ফোনেই ব্যস্ত ছিল। আজকের পার্টিতে তিনি কি ড্রেস পরবেন, আজকের পার্টির থিম কি হবে, এই সমস্ত ব্যাপার নিয়েই তিনি নিজের বান্ধবীর সঙ্গে আলোচনা করছিল। এইভাবে কথা বলতে বলতেই সুপর্ণা দেবী নিজের বাড়ির কাছে পৌঁছে গেলেন এবং রিক্সাওয়ালাকে তার প্রাপ্য টাকা দিয়ে তিনি কথা বলতে বলতেই ঘরে ঢুকে গেলেন। তিনি এটা পুরোপুরি ভুলে গেছিলেন যে উনি নিজের ব্যাগটি অটোতেই ফেলে এসেছেন। এদিকে চন্দন তো এটা ভেবে ভেবে পাগল হয়ে যাচ্ছিল যে কে এই ব্যাগটা তার সিটের নিচে রেখে গেল। সারাদিনে তো অনেক প্যাসেঞ্জার ওঠে, অনেক প্যাসেঞ্জার নিজেদের ব্যাগ সিটের পাশে রেখে দেয় অথবা সিটের নিচে রেখে দেয়। এদিকে সুপর্ণা দেবী সবসময় নিজের গাড়ি করেই যাতায়াত করেন, অটোতে বসার অভ্যাস তাদের নেই, তারা বড়লোক মানুষ। তাই কমফোর্টেবলভাবে বসার জন্য তিনি নিজের ব্যাগটিকে সিটের নিচে রেখে দিয়েছিলেন। আর নিজের বাড়িতে যখন তিনি পৌঁছলেন তখন তিনি সহজাত প্রবৃত্তিতেই অটো থেকে নেমে সোজা নিজের ঘরে ঢুকে গেলেন। কারণ সাধারণত তিনি যখন বাইরে থেকে বাড়িতে ঢুকতেন তখন ওনার ড্রাইভারই ওনার জিনিসপত্র ঘরে নিয়ে আসতো, তাই সেই অভ্যাসই ওনার রয়ে গেছিল। এটাও একটা কারণ ছিল যে সুপর্ণা দেবী নিজের ব্যাগটি অটোতেই ভুলে গেছিলেন, কারণ ওনার তো নিজের জিনিস নিজের ধরে নিয়ে আসা বা নিজের বয়ে নিয়ে আসার কোনো অভ্যাসই ছিল না। বাড়িতে পৌঁছে সুপর্ণা দেবী তাড়াতাড়ি পার্টির জন্য রেডি হতে গেলেন।
আজকের পার্টি ওনাদের জীবনের সবথেকে বড় একটি পার্টি ছিল। এই পার্টিতে ওনার হাজব্যান্ড শহরের নামি দামি ব্যক্তিদের ইনভাইট করেছিল। রেডি হওয়ার পর সুপর্ণা দেবী যখন নিজের জুয়েলারিগুলো পরার জন্য নিজের ব্যাগটি খুঁজতে লাগলেন, তখন উনি কোথাও ওনার ব্যাগটি খুঁজে পাচ্ছিলেন না। হঠাৎ করেই উনি আতঙ্কিত হয়ে পড়লেন। তিনি এটা বারবার ভাবতে লাগলেন যে ওনার জুয়েলারিগুলো কোথায় চলে গেল। প্রথমে ওনার মনে হয়েছিল জুয়েলারি হয়তো উনি জুয়েলারি শপেই রেখে এসেছেন, এমনটা ভেবেই তিনি জুয়েলারি শপে ফোন করলেন। কিন্তু সেখানে জানা গেল যে উনি তো জুয়েলারি নিয়েই সেখান থেকে বেরিয়েছিল, কারণ তাদের কাছে সেই বিষয়ের সিসিটিভি ফুটেজ ছিল। তারপর সুপর্ণা দেবী তো পুরো ভয় পেয়ে গেলেন। তিনি ভাবতে লাগলেন এত টাকা পয়সা, এত জুয়েলারি তিনি কোথায় ফেলে গেলেন। তারপর সুপর্ণা দেবীর মনে হলো তিনি তো অটোরিকশা করে বাড়ি এসেছেন। ওনার মনটা আতঙ্কে ভরে গেল। ভাবতে লাগলেন উনি অটোরিকশাতে নিজের ব্যাগ ফেলে আসেননি তো। সঙ্গে সঙ্গে তিনি নিজের ড্রাইভারকে গাড়ি বার করাতে বললেন। ড্রাইভারের সঙ্গে তিনি অটো স্ট্যান্ডে পৌঁছলেন। অটো স্ট্যান্ডে পৌঁছে তিনি সকলকে জিজ্ঞেস করতে লাগলেন, কিন্তু সেই অটোওয়ালার কোথাও কোনো ঠিকানা ছিল না। সুপর্ণা দেবী সেই অটোওয়ালার কোনো খোঁজ না পাওয়ায় অত্যন্ত নিরাশ হয়ে গেলেন। তিনি ঘরে পৌঁছে বারবার করে ভাবতে লাগলেন এখন তিনি ওই অটোওয়ালাকে কোথায় খুঁজে পাবেন। সুপর্ণা দেবীর চিন্তার সীমা ছিল না, কারণ জুয়েলারির সঙ্গে সঙ্গে ওনার কুড়ি লাখ টাকাও ছিল। ওনাদের কোম্পানির সঙ্গে একটি বড় কোম্পানির বিজনেস ডিল করার জন্যেই আজকের এই পার্টি থ্রো করা হয়েছিল, আর ওই কুড়ি লাখ টাকা আজকের ওনাদের বিজনেস ডিলের জন্য প্রয়োজন ছিল। সুপর্ণা দেবী মনে মনে ভাবতে লাগলেন আজকে যদি উনি ওই টাকাটি না পান তাহলে ওনাদের বিজনেস ডিলটি ক্যান্সেল হয়ে যাবে, আর এই বিজনেস ডিলটি ওনাদের কোম্পানির জন্য অনেক বড় একটি অপরচুনিটি বিদেশে ওনাদের ব্যবসা ছড়িয়ে দেওয়ার জন্য। মোট কথা হলো আজকের এই বিজনেস ডিলটি ক্যান্সেল হয়ে গেলে ওনার স্বামীর অনেক বড় বিজনেসের ক্ষতি হয়ে যেত। এই সমস্ত কিছু চিন্তা করতে করতে সুপর্ণা দেবীর মাথা যেন ঘুরতে লাগলো। ওনার চোখের সামনে যেন সমস্ত কিছু অন্ধকার হয়ে আসলো। হঠাৎ করেই ওনাদের ডোরবেল বেজে উঠল। সুপর্ণা দেবী যখন দরজা খুললেন তিনি দেখলেন ওনার সামনে ওই অটো চালক চন্দন দাঁড়িয়ে আছে। চন্দন একটু কৌতূহলের সঙ্গে সুপর্ণা দেবীকে জিজ্ঞেস করলেন, আচ্ছা ম্যাডাম, আপনার কি কোনো ব্যাগ আমার অটোতে আপনি ফেলে রেখে এসছেন? তখনই সুপর্ণা দেবী বললেন, হ্যাঁ দাদা, আমার একটি ব্যাগ আপনার রিকশায় আমি ফেলে রেখে এসেছিলাম। তখন চন্দন জিজ্ঞেস করল, আপনার ব্যাগের রংটা কেমন ছিল? তখনই সুপর্ণা দেবী বললেন, আমার কালো কালারের ব্যাগ ছিল, আর সেই ব্যাগের ভিতরে আমার অনেক দামি দামি জুয়েলারি ছিল আর কুড়ি লাখ টাকা ছিল। সুপর্ণা দেবীর মুখে এই কথা শুনে চন্দনের বিশ্বাস হয়ে গেল যে হ্যাঁ, এই ব্যাগটা ওনারই ব্যাগ। চন্দন নিজের রিকশার কাছে গেল এবং ব্যাগটা নিয়ে ব্যাগটিকে সুপর্ণা দেবীর হাতে তুলে দিল।
সুপর্ণা দেবী নিজের ব্যাগটি পেয়ে অত্যন্ত খুশি হয়ে গেলেন এবং চন্দনের সততা দেখে তিনি অবাকও হয়ে গেলেন। সুপর্ণা দেবী যখন নিজের ব্যাগের দিকে তাকালেন এবং চন্দনের দিকে তাকালেন তখন তিনি কিছুক্ষণের জন্য স্তব্ধ হয়ে গেছিলেন। সুপর্ণা দেবী মনে মনে ভাবতে লাগলেন, এই সাধারণ একটা রিক্সা চালক যার জীবনে এত সমস্যা, এমন মানুষ এত দামি জুয়েলারি আর এত টাকা পয়সা দিয়ে পরিপূর্ণ ব্যাগ আমাকে ফেরত দিতে এসছে, আজকালকার দিনেও এত সৎ মানুষ পাওয়া যায়, এমনটা ভেবে সুপর্ণা দেবী তো অবাক হয়ে গেলেন। তিনি মনে মনে ভাবতে লাগলেন, একজন রিক্সাওয়ালার জীবন তো আমাদের মতো এত সরল হয় না, তাদের জীবনে অনেক সংঘর্ষ থাকে, অনেক কষ্টের জীবন হয় তাদের। এত কষ্ট সহ্য করেও একজন রিক্সাওয়ালা যখন জীবনে এত বড় একটা প্রাপ্তি করার পরেও সে লোভ রহিত হয়ে এই সমস্ত টাকা পয়সা আমাকে ফেরত দিতে এসেছে, তাহলে এই ব্যক্তি কতটা সৎ হবে। সুপর্ণা দেবী চন্দনকে নিজের ঘরে এসে বসতে বললেন। তিনি বারবার করে চন্দনকে ধন্যবাদ জানাচ্ছিলেন। সুপর্ণা দেবী চন্দনকে বলতে লাগলেন, তুমি জানো না আজকে তুমি আমার কত বড় উপকার করেছো। আজকের দিনে এই টাকা পয়সাগুলো আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ ছিল। সুপর্ণা দেবী চন্দনকে সোফার মধ্যে বসতে দিলেন, তারপর তাকে সযত্নে চা জল খাওয়ার খাওয়ালেন এবং জিজ্ঞেস করতে লাগলেন, তুমি এত সৎ কিভাবে? আজকালকার দিনের মানুষ তো ছোটোখাটো জিনিসও ফেরত দিতে চায় না, আর এত টাকা পয়সা এত গয়নাগাটি পেয়েও তুমি আমাকে এগুলো ফিরিয়ে দিতে এসেছো। সুপর্ণা দেবীর কথা শুনে চন্দন একটু হকচকিয়ে গেল। তারপর বলতে লাগলো, ম্যাডাম, আমার বাবা মা আমাকে শিখিয়েছে সততার থেকে বড় গুণ এই পৃথিবীতে আর কিছুই নেই। হতে পারে আমি গরিব, কিন্তু আমার আত্মসম্মানের দিক থেকে আমি অনেক বড় লোক। আপনার ব্যাগে যা কিছু ছিল সব আপনারই ছিল, ওগুলোর উপরে আমার কোনো অধিকার ছিল না। সুপর্ণা দেবী আবারও চন্দনকে ধন্যবাদ জানাতে লাগলো। তখনই চন্দন বলল, দেখুন ম্যাডাম, যখন আমি আপনাকে আপনার বাড়ি অবধি পৌঁছে দিয়েছিলাম তখন কিন্তু আমি এটা জানতাম না যে আমার অটোর সিটের তলায় আপনার ব্যাগ রয়েছে। আমি সারা দিন অটো চালিয়েছি, তারপর সন্ধ্যায় আমার স্ত্রী আমাকে বলল যে আমি যেন মার্কেট থেকে তার জন্য চাল ডাল নিয়ে আসি, কারণ আমার বাড়িতে আজকে রেশন শেষ হয়ে গেছে। তাই আমি মার্কেট থেকে চাল ডাল তেল এগুলো নিতে গেছিলাম। সেগুলো নিয়ে আমি যখনই ওই ব্যাগটা সিটের তলায় রাখতে গেলাম তখনই আমার চোখে আপনার এই ব্যাগটা পড়ল। প্রথমে তো আমিও ভয় পেয়ে গেছিলাম, ভাবছিলাম জানি না বাবা কে আবার সিটের তলায় এরকম কালো রঙের ব্যাগ রেখে গেল। কিন্তু তারপর যখন ব্যাগটা খুলে দেখলাম তাতে লক্ষ লক্ষ টাকা পেলাম আর এই গয়নাগাটিগুলো ছিল। আমি তখন থেকে একটা কথাই ভেবে যাচ্ছি যে কার হতে পারে এই গয়নাগুলো, কার হতে পারে এই ব্যাগটা। কারণ দেখুন ম্যাডাম, আপনাকে আমি এই বাড়িতে পৌঁছে দেওয়ার পরেও আমি আরও অনেক প্যাসেঞ্জার নিয়েছিলাম, এখন কার ব্যাগ আমি তো সেটা বুঝতে পারছিলাম না। তারপরে হট করে আমার মনে পড়ল যে আপনি তো একটি ব্যাগ নিয়ে অটোতে উঠেছিলেন আর নামার সময় আপনি ফোনে কথা বলতে বলতে ঘরের ভিতর ঢুকে গেলেন। আপনার হাতে আমি তখন কোনো ব্যাগ দেখিনি। তখনই আমার আপনার এই ঠিকানার কথা মনে পড়ল। তারপর ঘরে গিয়ে আগে আমার বাজারটা দিলাম, কারণ বাজারটা যদি আগে না পৌঁছাই রাতের রান্নাবাড়ি হতো না। আর আমার একটা ছোট্ট মেয়ে আছে, যদি রান্নাবাড়ি ঠিক সময় না হয় ওরও তো খিদে পেয়ে যাবে। তাই আমার স্ত্রীকে আগে আমি ব্যাগটা দিয়ে তারপর আপনার এখানে আসলাম। এতেই আমার একটু দেরি হয়ে গেল আর কি। চন্দনের কথা শুনে সুপর্ণা দেবী খুবই প্রভাবিত হয়ে গেছিলেন। উনি বারবার এটাই ভাবছিলেন, এত দরিদ্রতার মধ্যে থাকা সত্ত্বেও এত সৎ মানুষ এই পৃথিবীতে খুব কম দেখা যায়। তখনই চন্দন সুপর্ণা দেবীকে বলতে লাগলো, জানেন তো ম্যাডাম, আমি আমার বাবা মার কাছে সবসময় এটাই শিখেছি, পরিস্থিতি যতই খারাপ হোক না কেন মানুষকে সবসময় সৎ থাকা উচিত। অসৎ পথে উপার্জিত অর্থ মানুষকে সবসময় ধ্বংসের পথে নিয়ে যায়। তখন সুপর্ণা দেবী বললেন, তুমি আজকে আমার কত বড় উপকার করেছো সেটা তুমি স্বপ্নেও কল্পনা করতে পারবে না। আজকে যদি এই ব্যাগটা আমি না পেতাম তাহলে আমার স্বামীর বিজনেসে অনেক বড় ক্ষতি হয়ে যেত। তখনই চন্দন হেসে বলতে লাগলো, ম্যাডাম, এটা তো আমার কর্তব্য ছিল। সৎ পথে উপার্জিত অর্থ মানুষকে সবসময় শান্তি প্রদান করে। তখনই সুপর্ণা দেবী বললেন, তোমাদের মতো মানুষ এই পৃথিবীতে খুব কমই পাওয়া যায় এখন। আজকে তোমার সততা আমার হৃদয় ছুঁয়ে নিয়েছে। আমি তোমার জন্য কিছু করতে চাই। তোমার এই সৎ কর্মের জন্য শুধুমাত্র ধন্যবাদ পর্যাপ্ত হবে না। তখন চন্দন মাথা নিচু করে বলতে লাগলো, ম্যাডাম, আপনার ধন্যবাদ আমার জন্য সবথেকে বড় উপহার। ঈশ্বর আমাকে যতটুকু দিয়েছেন তার মধ্যেই আমি আর আমার পরিবার খুব সুখে রয়েছি। আমার কোনো জিনিসের প্রয়োজন নেই। সুপর্ণা দেবী চন্দনের এই কথায় মৃদু হাসলেন, কিন্তু মনে মনে তিনি এই সিদ্ধান্ত নিয়ে নিয়েছিলেন যে তিনি চন্দনকে অবশ্যই উপকার করবেন। সুপর্ণা দেবী চন্দনকে বলতে লাগলেন, আজকে তুমি যা আমার জন্য আর আমার পরিবারের জন্য করেছো তার জন্যে আমি সারা জীবন তোমার কাছে কৃতজ্ঞ থাকব। তাই চন্দন, জীবনে যদি কখনো তোমার আমাকে প্রয়োজন হয় তুমি আমাকে একবার অন্তত বলে দিও, আমি অবশ্যই তোমাকে সাহায্য করব। চন্দন হাত জোড় করে সুপর্ণা দেবীকে নমস্কার জানালো এবং সেখান থেকে নিজের রিকশার দিকে রওনা দিল। অটোতে বসার পর সে আবারও সুপর্ণা দেবীকে হাত জোড় করে প্রণাম জানালো, তারপর নিজের অটো স্টার্ট করে সেখান থেকে চলে গেল। সুপর্ণা দেবী সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চন্দনকে দেখছিলেন আর মনে মনে ভাবছিলেন, পৃথিবীতে আজও এমন মানুষ রয়েছে যাদের সততার উপরে চোখ বন্ধ করে বিশ্বাস করা যায়। এই ঘটনার কয়েকদিন কেটে গেল।
চন্দন নিজের স্বাভাবিক জীবনযাত্রায় ফিরে এসেছিল। এদিকে সেদিনের পর থেকে সুপর্ণা দেবীর মনে চন্দনকে নিয়ে গভীর ভক্তি জন্মালো। সেদিন রাত্রের পার্টিতে তিনি সকলকে চন্দনের এই কর্মকাণ্ডের কথা জানালেন। এরপরেও তিনি নিজের বন্ধু বান্ধব, নিজের আত্মীয় স্বজন সকলকে সবসময় এই একই কথা বলতেন, আজকালকার এই পৃথিবীতে চন্দনের মতো মানুষ পাওয়া সত্যিই খুব বিরল ব্যাপার। সুপর্ণা দেবীর মুখে চন্দনের কথা শুনে সবাই অবাক হয়ে যেত। তারা সকলেই চন্দনের প্রশংসা করত আর বলতো, সত্যি আজকালকার দিনে এমন মানুষ দেখা যায় না। সুপর্ণা দেবীর মন চন্দনের প্রতি কৃতজ্ঞতায় ভরে উঠেছিল। তিনি সবসময় এটাই ভাবতেন, আমি চন্দনের জন্য কিছু করতে চাই। সুপর্ণা দেবী সবসময় মনে মনে এটাই ভাবতেন, ওই সৎ রিক্সাওয়ালার জীবনে পরিবর্তন আনার জন্য আমাকে কিছু না কিছু তো করতেই হবে। এত সৎ একটি মানুষের সাহায্য না করলে আমি নিজের কাছেই নিজে ছোট হয়ে যাব। তিনি অন্তর্মন থেকে চন্দনের এবং তার পরিবারের সাহায্য করতে চাইছিলেন। হঠাৎই একদিন সুপর্ণা দেবীর মনে একটি পরিকল্পনা আসলো, যার দ্বারা তিনি চন্দন এবং তার পরিবারের উপকার করতে পারবেন। নিজের পরিকল্পনাকে বাস্তবের রূপ দেওয়ার জন্য সুপর্ণা দেবী নিজের বড় এবং চকচকে একটি গাড়ি করে চন্দনের বাড়ির সামনে এসে দাঁড়ালেন। পাড়ার সমস্ত ব্যক্তিরা ওই দামি গাড়ি দেখে হতবাক হয়ে গেছিল। পাড়ার ছোট ছোট বাচ্চারা ওই গাড়ির দিকে তাকিয়ে হাঁ করে দেখছিল। সুপর্ণা দেবী গাড়ি থেকে নামলেন। তিনি ওনার ড্রাইভারকে বললেন গাড়ির ভিতরে থাকা রেশন, জামা কাপড় সমস্ত কিছু যেন তিনি বাইরে বার করেন। তারপর সুপর্ণা দেবী ও তার ড্রাইভার চন্দনের ঘরের ভিতর প্রবেশ করল। যখন সুপর্ণা দেবী চন্দনের ঘরের ভিতর ঢুকছিল, তখন পাড়ার লোকেরা তাকে জিজ্ঞেস করছিল, ম্যাডাম আপনি কাকে খুঁজছেন? তখন সুপর্ণা দেবী হেসে উত্তর দিলেন, আমি চন্দনকে খুঁজছি। কেন? চন্দন তো এখানেই থাকে, তাই না? সুপর্ণা দেবীর কথা শুনে পাড়ার লোকেরা অবাক হয়ে গেল। যখন সুপর্ণা দেবী চন্দনের বাড়ির দরজা ধাক্কালেন, তখন স্বপ্না দরজা খুলল আর স্বপ্না সুপর্ণা দেবীকে ওনার সামনে দেখে অবাক হয়ে গেল। এত দামি জামা কাপড় পরা এত বড়লোক একজন ব্যক্তি তার বাড়ির দুয়ারে দাঁড়িয়ে আছে দেখে সে তো হতবাক হয়ে গেল। আপনি আপনি কে? স্বপ্না একটু থতমত খেয়ে প্রশ্ন করল। তখনই সুপর্ণা দেবী উত্তর দিলেন, আমার নাম সুপর্ণা, তোমার স্বামীর সঙ্গে আমি দেখা করতে এসেছি। দুদিন আগে উনি আমার অনেক বড় একটি উপকার করেছিলেন। আমি তোমাদের জন্য কিছু জিনিস নিয়ে এসেছি, আমি কি ঘরের ভেতর আসতে পারি? স্বপ্না তাড়াতাড়ি সুপর্ণা দেবীকে ঘরের ভিতর আসতে বলল। ঘরের ভিতর এসে সুপর্ণা দেবী চন্দনকে দেখলেন। চন্দন এই সমস্ত কিছু দেখে একটু অস্বস্তি বোধ করছিল।
সে বলতে লাগলো, আরে ম্যাডাম, আপনি এখানে? তখনই সুপর্ণা দেবী বলল, হ্যাঁ চন্দন, আমি এখানে এসেছি। না, আমি তোমার সততার জন্য তোমাকে কোনো উপহার দিতে আসিনি। আমি তোমার এই সৎ কর্মের জন্য তোমাকে ধন্যবাদ জানাতে এসেছি। আমি তোমাকে কিছু সাহায্য করতে চাই। তখনই চন্দন সুপর্ণা দেবীকে বলতে লাগলো, ম্যাডাম, আপনি এখানে এসেছেন, এর জন্য আমি অনেক আপ্লুত, কিন্তু আপনার আনা এই জিনিসপত্রগুলো আমি গ্রহণ করতে পারবো না। ঈশ্বর আমাকে যা দিয়েছেন, যতটা দিয়েছেন, আমি তাতে অনেক সুখে আছি। তখনই সুপর্ণা দেবী চন্দন ও স্বপ্নাকে বলতে লাগলেন, দেখো, তোমরা এটা ভেবো না যে আমি তোমাদের উপরে উপকার করে তোমাদেরকে ছোট করার জন্য এখানে এসেছি। আমি তোমাদেরকে নিজের সঙ্গে নিয়ে যেতে এসেছি। সুপর্ণা দেবীর কথা শুনে চন্দন অবাক হয়ে গেল। চন্দন বলতে লাগলো, ম্যাডাম, নিয়ে যেতে এসেছেন মানে আমরা কোথায় যাব? সুপর্ণা দেবী বললেন, দেখো চন্দন, সেদিন তো আমি তোমার কাছে সব কিছুই শুনেছিলাম। তুমি যে অ্যাকাউন্টেন্সি নিয়ে পড়াশোনা করেছো আমি সেটাও জেনেছি তোমার কাছে। আর আমি আমার স্বামীকে সেদিনকার সমস্ত ঘটনাই খুলে বলেছি। তাই আমার স্বামী তোমাকে তার কোম্পানিতে অ্যাকাউন্টেন্সির কাজে রাখতে চান। তোমার প্রতি মাসের মায়না হবে পঞ্চাশ হাজার টাকা। চন্দন, তুমি কি এই কাজ করতে রাজি আছো? দেখো চন্দন, আমার জীবনে আমি তোমার মতো সৎ ব্যক্তি আর দ্বিতীয়টা দেখিনি। তাই আমার মনে হয় আমাদের কোম্পানির হিসেবরক্ষক হিসেবে তোমার এই চাকরি শুধু তোমার জন্যে নয়, আমাদের জন্য অনেক উপকারী হবে। এখন তো তোমার নিশ্চয়ই এটা মনে হবে না যে আমি তোমার উপর উপকার করছি। তুমি এই পদের যোগ্য একজন ব্যক্তি, তাই তোমাকে আমি এই পদ অফার করছি। সুপর্ণা দেবীর মুখে এই কথা শুনে চন্দন খুশিতে ভরে উঠল। তার মনে হলো তার ভবিষ্যৎ জীবন উজ্জ্বল হয়ে গেছে। তারপর সুপর্ণা দেবী বলল, দেখো চন্দন, আমার কোনো সন্তান নেই। আমি চাই তোমার মেয়ের সমস্ত শিক্ষার ভার আমরা গ্রহণ করব। তোমার মেয়ের সমস্ত দায় দায়িত্ব আমি নিতে চাই। তখন চন্দন আর স্বপ্না সুপর্ণা দেবীকে হাত জোড় করে প্রণাম করল আর বলতে লাগলো, ম্যাডাম ম্যাডাম, আমরা আপনার মতো মানুষের সান্নিধ্যে থাকব, এর থেকে বড় সুখের খবর আমাদের কাছে আর কিছুই হতে পারে না। ঈশ্বর সত্যিই আছেন, তিনি আমাদের উপর মুখ তুলে তাকিয়েছেন। তারপর সুপর্ণা চন্দন, স্বপ্না আর তার ছোট্ট মেয়েকে নিয়ে সেই চকচকে গাড়িতে চেপে নিজের বাড়িতে চলে আসলো। সেখানে সুপর্ণা দেবী চন্দনের সঙ্গে ওনার স্বামীর সাক্ষাৎ করিয়ে দিল। পরদিন থেকে চন্দন সুপর্ণা দেবীর অফিসে অ্যাকাউন্ট্যান্ট হিসেবে কর্মরত হল। সুপর্ণা দেবী চন্দনের ছোট্ট মেয়েটিকে শহরের সবথেকে বড় একটি ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করে দিল। তারপর থেকে চন্দন, স্বপ্না ও তার মেয়ের জীবন একেবারে পরিবর্তিত হয়ে গেল।
বন্ধুরা, সততা আর সহৃদয়তা একজন মানুষের জীবনে সবথেকে বড় ধন সম্পত্তি। চন্দনের মতো মানুষ পৃথিবীতে হয়তো খুব বিরল, কিন্তু নেই এমনটা নয়। সততা আমাদের অন্তরের একটি গুণ, যেটিকে আমাদের সকলের উজাগর করা উচিত। একজন সৎ মানুষ যদি নুন ভাত খেয়েও থাকে তবুও সে রাত্রে নিশ্চিন্তের ঘুম ঘুমায়, কিন্তু একজন অসৎ মানুষ যদি মন্ডা মিঠাইও খেয়ে নেয় তবুও রাতে তার শান্তির ঘুম হয় না। চন্দন এটা প্রমাণ করে দিয়েছিল দরিদ্রতার মধ্যে থেকেও মানুষ সৎ থাকতে পারে। একজন সৎ ব্যক্তির কাছে যতই অর্থ, যতই ধন সম্পত্তি রেখে দেওয়া যাক না কেন, সেটা যদি তার নিজের না হয় সে কখনোই সেই সম্পত্তিতে হাত পর্যন্ত দেবে না। এটাই একটি সৎ ব্যক্তির সবথেকে বড় গুণ। আর এই সততার গুণের কারণেই চন্দনের মতো একজন অটো ড্রাইভার আজকে এত বড় একটা কোম্পানিতে অ্যাকাউন্টেন্টের কাজ করছে। তার মেয়ে শহরের একটি বড় স্কুলে পড়াশোনা করছে এবং তাদের জীবন একটি সুখের এবং আনন্দময় জীবনে পরিণত হয়েছে। কিন্তু বন্ধুরা, তার কাছে যখন এগুলো কিছুই ছিল না তখনও কিন্তু চন্দন সুখী ছিল, কারণ সে সৎ ছিল। সে অন্তর থেকে জানতো যে সে কখনো কোনো ভুল কাজ করেনি। এই দরিদ্র রিক্সাওয়ালার কাহিনী আমাদের জীবনে বড় একটি শিক্ষা প্রদান করেছে। বন্ধুরা, আজকের এই কাহিনী সম্বন্ধে আপনাদের কি মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন।
তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিও, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, আর অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।